এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
জানি না তোমায় পাবো কিনা, তবে ভালোবাসায় থাকবো পাশে, যদি তুমি একা রেখে ছেড়ে চলে না যাও। বাস্তবতা এতটাই কঠিন যে বাস্তবতা মানুষের কিছু আবেগ অনুভূতিগুলোকে টিকিয়ে রাখতে দেয় না বেশি দিন। কারো অতিরিক্ত ডিপ্রেশন শুধু কারো মনকে নয়, কারো স্বপ্নকে ভেঙে দেওয়ার মূল কারণ। ভালোবাসার গভীরতা পেতে বেশি সময় লাগে না। দায়িত্ববোধ, সম্মান, শ্রদ্ধা আর আস্থা থাকলেই ভালোবাসার গভীরতা পেতে বেশি কিছু লাগে না। শুরু থেকেই কারো দেওয়া গুরুত্বকে মূল্য দাও। তোমায় দেওয়া কারো একটু সময়কে গুরুত্ব দাও। তোমায় কারো দেওয়া ছোটখাটো একটু কষ্টকে মেনে নাও। তার মুখ থেকে একটু হাসি ফুটে ওঠা চেহারা দেখে তোমার জমানো সব কষ্টগুলো ত্যাগ করে দাও। দেখবে তার একটু হাসিতে তুমি তোমার মাঝে একটু হলেও সুখ খুঁজে পাবে, কারণ ত্যাগেই সব সুখ লুকিয়ে থাকে, হোক সেটা কারো দেওয়া কষ্টের সুখ। ছোটখাটো কষ্টকে বড় কিছু মনে করে নিয়ে ভেঙে পড়লে কষ্ট তোমার পিছু লেগেই থাকবে। কষ্টকে বুঝতে শেখো, হাসি খুশির মাঝে কষ্টকে বুকে লালন পালন করতে শেখো। দেখবে বুকে জমা কষ্ট থেকেও সেই কষ্ট থাকবে সুখের কষ্ট, আর সেই সুখটাই তোমার কাছে মনে হবে শ্রেষ্ঠ। এই অল্প সময়ের জীবনটাকে আমরা অর্ধেক সময়ের জন্য তুলে দেই অন্যের হাতে। সেই জীবনটাকে অন্য একজন সেই অর্ধেক সময়েই খেলনা বানিয়ে দেয়। শুধু আজ নয়, কাল নয়, দিনের পর দিন ব্যবহার করে মিথ্যে সুখের ছলনার তলে রাখে, যেই সুখ আমাদের বেশিরভাগ সময় ভোগান্তিতে রাখে। জীবনটা ইচ্ছের মধ্যে সীমাবদ্ধ থাকে না, জীবনটা সিদ্ধান্তের মাঝে সীমাবদ্ধ থাকে। যেই সিদ্ধান্তে জীবনকে এমন কারো হাতে তুলে দেওয়া উচিত যার শুধু তোমার জীবনের দায়িত্ববোধ নিয়ে তোমার সাথে থাকবে না, যে তোমার জীবনের সাথে তার জীবনকে জড়িয়ে দুটি জীবনকে এক দায়িত্বতায় আগলে রাখবে। যতটা জীবনের সাথে ভালোবাসা জড়িয়ে থাকবে, সেই ভালোবাসা তোমার বেঁচে থাকার আস্থা জাগিয়ে রাখবে। অবহেলার সময় ঘনিয়ে আসলে ডাক দিও, আমি তোমার জন্য জমিয়ে রাখা কিছু মুহূর্ত সাথে নিয়ে তোমার জন্য অপেক্ষায় থাকব। প্রতিটা দিনের শুরু হয় মিথ্যে হাসির অভিনয়ে, প্রতিটা দিনের শেষ হয় মিথ্যে ভালো থাকার অজুহাতে। যে তোমাকে শত কষ্টেও প্রতিটা মুহূর্ত সুখে রাখতে চায়, তার জন্য সুখে কাঁদলেও তখন ভালোবাসার গভীরতা খুঁজে পাওয়া যায়। সময় আর মুহূর্ত যেমন পরিবর্তনশীল, সুখ আর কষ্টও তেমন পরিবর্তনশীল, যেটা সময় আর মুহূর্তের মধ্যে পরিবর্তন হতে থাকে। দূর থেকে ভালোবাসলেই শুধু ভালোবাসা না, কাছে এসে পাশে থেকে কাছে রাখাটাই ভালোবাসা। মানুষের জীবন একটাই, আর সেই এক জীবনে মানুষের ভুল হয় অনেকটাই। সেটা কারো জীবনে এক ভুল হয়ে আসে বারবার, আবার কারো জীবনে বদলে বদলে ভুল হয়ে আসে বারবার, তবুও মানুষ ভুল করতে চায়, জেনে শুনেও কিংবা না জানার অভিনয় করেও। অনেক মানুষ বাস্তবতাকে ভুলে জীবন চালিয়ে যেতে চায়, আর একদিন সেই বাস্তবতাই মানুষের জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়। আর হয়তো সেটা তোমার জীবনের একটি ভুলের কারণে কিংবা এক ভুল বারবার করার কারণে। মানুষ প্রতিনিয়ত তার জীবনে বেছে নেয় এমন এক সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত মানুষের জীবনে নিয়ে আসে অনেক ক্লান্ত। সেই ক্লান্তের কারণে মানুষের জীবনে সকল ভুল শুধরাতে শুধরাতে জীবন করে ফেলে অশান্ত। কিছু মানুষ তার জীবনে এমন কাউকে নিয়ে আসে যে তার জীবনকে ক্লান্তির ছোঁয়ায় পৌঁছে দিয়ে জীবনকে অশান্ত করে ফেলে, যে ক্লান্তির ছোঁয়ার দাগ কখনো মুছে ফেলা যায় না। যেমনটা মানুষের কাপড়ে কালো দাগের ছোঁয়া পড়ে গেলে মুছে ফেলা যায় না। জীবনে এমন কাউকে নিয়ে আসো যে তোমার জীবনে শান্তি হয়ে আসে, কখনো ক্লান্তি নিয়ে আসে না। আর তোমার জীবনে ক্লান্তি আসলেও যে তোমাকে সান্ত্বনা দিয়ে কখনো অশান্তিতে রাখতে চায় না। আর বুঝে নিও, তোমার জীবন তখনই সার্থক যখন তোমার জীবনের সব অসম্ভব ভুলগুলো শুধরে দেওয়ার জন্য কেউ একজন তোমার জীবনে এসে করে দেবে সেটা সম্ভব, যেখানে কারো ভালোবাসা থাকবে তোমার জন্য অবিরল।